হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আমার আজকের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি। তো চলুন শুরু করি। এখানে আমি একটি পেঁপে নিয়েছি। এই পেঁপের চামড়া ছিলে ধুয়ে পরিষ্কার করে ঠিক এই রকম ছোট ছোট স্লাইস করে নিয়েছি। এই প্লাস্টিক চাটনি বানানোর জন্য এরকম পাতলা করে কেটে নিতে হবে। এখন চুলোর উপরে গরম পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলো। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচের থেকে ছয় মিনিট বয়েল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে পেঁপে দ্রুত সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দেখুন কত সুন্দর পেঁপেগুলো সিদ্ধ হয়েছে। নামিয়ে পেঁপের পানি ঝরিয়ে নিব। এখন অন্য একটি প্যানে এক কাপ চিনি দিয়ে তার সাথে দেড় কাপ পানি দিব। চিনি আর পানি বলক উঠতে থাক, এই ফাঁকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর পেঁপেগুলো ভয়েল হয়েছে। এমনভাবে ভয়েল হয়েছে চাপ দিলে ভাঙবেও না, আবার গলেও যাবে না। এরকমভাবে ভয়েল করে নিতে হবে। এখন পানি বলক উঠে এসেছে। এবার ওই ভয়েল করে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি দু পিস এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা দারুণ আসবে, তার জন্য এলাচ দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদাম আমি ঘি দিয়ে রোস্ট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করছি দু টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে যখন ঠান্ডা হয়ে আসবে চিনির শিরা পেঁপের সাথে লেগে যাবে না, তার জন্য লেবুর রসটা দিয়েছি। দেখলেন তো ঝটপট তৈরি হয়ে গেল পেঁপের প্লাস্টিক চাটনি। আমার রেসিপি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।